ওম শান্তি। সবাইকে নমস্কার জানাই। ব্রহ্মা কুমারীর সকল ভাই বোনেদের শুভেচ্ছা। বাবা প্রতিদিন মুরলি আমাদেরকে দেন, আমরা মুরলি পড়ি, মুরলি ধারণ করি, মুরলির আধারে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলি। বাবা অনাদি অনন্ত ও চক্রাকার ড্রামার কথা বলেন যে এই সব কিছুই ড্রামা প্ল্যান অনুসারে হচ্ছে। তো ড্রামা মানে নাটক, তো নাট্যমঞ্চে আমরা সবাই অভিনয় করছি। তো আজকে আমরা এরকমই ড্রামার একশো আটটি নাম জানব। ড্রামাও কত রূপে আসতে পারে বা কত নাম বাবা আমাদেরকে বোঝান, এক এক করে আজকে আমরা জানব। অসীম জগতের বাবা, এই বিশ্ব একটি অনন্ত। বাবা বলেন, আর এই অনন্ত বিশ্বে অনাদি অনন্ত কিছু ড্রামা চলছে, যেটা সম্পূর্ণ অ্যাকুরেট, অর্থাৎ নির্ভুল, এবং এটা চক্রাকারে ঘুরতে থাকে। কারণ আমরা জানি সৃষ্টিচক্র। তো ড্রামাকে বোঝা মানে শান্তিতে নিজেকে স্থির রাখা। আর এই জ্ঞানের দ্বারা আমাদেরকে কি শেখায়? কিছুই আকস্মিক নয়, কিছুই ভুল নয়, সব কিছু কল্যাণময়। অভিযোগের বদলে গ্রহণ শক্তি। অর্থাৎ আমরা তো এতদিন শুধু অভিযোগ আর অভিমান করে এসেছি, তো আমরা কখনো অ্যাকসেপ্টেন্স করেছি? বাবা শেখাচ্ছেন যে গ্রহণ শক্তি, সব কিছুকে অ্যাকসেপ্ট করো, যা কিছু ঘটছে সবই পূর্ব নির্ধারিত, সবই ড্রামা প্ল্যান অনুসারে। তাহলে বাবা আর কি কি প্ল্যানিং আমাদেরকে দিয়েছেন মুরলির আধারে? ড্রামার একশো আটটি নাম। ড্রামা অনাদি ড্রামা, অনন্ত ড্রামা, অবিনাশী ড্রামা, সৃষ্টিচক্র ড্রামা, কালচক্র ড্রামা, বিশ্ব নাটক, মহানাটক, ঈশ্বরীয় ড্রামা, পূর্ব নির্ধারিত ড্রামা, অটল ড্রামা, নির্ভুল ড্রামা, নিখুঁত ড্রামা, ন্যায়যুক্ত ড্রামা, কল্যাণকারী ড্রামা, সর্বশ্রেষ্ঠ ড্রামা, সত্য ড্রামা, শাশ্বত ড্রামা, অব্যর্থ ড্রামা, অবিকল ড্রামা, সঠিক ড্রামা।
সময়ানুসারী ড্রামা, ভূমিকা নির্ধারিত ড্রামা, আত্মকেন্দ্রিক ড্রামা, পরমাত্মা নির্দেশিত ড্রামা, চক্রাকার ড্রামা, পুনরাবৃত্তিময় ড্রামা, অচল ড্রামা, অটল নিয়মের ড্রামা, বিধিবদ্ধ ড্রামা, স্বয়ংচালিত ড্রামা। ফলদায়ী ড্রামা, কর্মানুসারী ড্রামা, ন্যায় বিচারের ড্রামা, কর্মফল নির্ধারক ড্রামা, আত্ম অভিনয়ের ড্রামা, ভূমিকা স্মৃতির ড্রামা, জ্ঞান ভিত্তিক ড্রামা, স্মৃতিভিত্তিক ড্রামা, পরিবর্তনশীল দৃশ্যের ড্রামা, স্থায়ী বিধানের ড্রামা। চিরন্তন ড্রামা বা লীলা, অবিরাম লীলা, শতপ্রধান লীলা, রজপ্রধান লীলা, তমপ্রধান লীলা, যুগচক্র লীলা, সত্যযুগীয় লীলা, ত্রেতাযুগীয় লীলা, দ্বাপর যুগীয় লীলা, কলিযুগীয় লীলা অর্থাৎ ড্রামা। সঙ্গম যুগের মহাড্রামা, রূপান্তরের ড্রামা, পতন উত্থানের ড্রামা, আত্মা যাত্রার ড্রামা, চুরাশি জন্মের ড্রামা, রাজ্য ভাগ্যের ড্রামা, শ্রেষ্ঠ ভাগ্যের ড্রামা, নির্ধারিত ভাগ্যের ড্রামা, সৌভাগ্যের ড্রামা, ভূমিকার ন্যায় ড্রামা। সমতার ড্রামা, বৈচিত্র্যের ড্রামা, নিয়তির ড্রামা, বিধানের ড্রামা, পরিবর্তনহীন নীতির ড্রামা, শান্তির ড্রামা, সুখের ড্রামা, দুঃখ নিরসনের ড্রামা, শিক্ষাপ্রদ ড্রামা, আত্মজাগরণের ড্রামা, জ্ঞান আলোর ড্রামা, অজ্ঞান অন্ধকারের ড্রামা, স্মৃতি ও বিস্মৃতির ড্রামা, পুরুষার্থের ড্রামা, পুরস্কারের ড্রামা, শ্রেষ্ঠ ভূমিকার ড্রামা, সাধারণ ভূমিকার ড্রামা, মহানায়কের ড্রামা, সহ অভিনেতার ড্রামা, দর্শকের ড্রামা। আত্মিক মঞ্চ অর্থাৎ ড্রামা, বিশ্বমঞ্চ ড্রামা, মানব আত্মার ড্রামা বা মানবতার ড্রামা, দেবাত্মার ড্রামা, পূজ্য থেকে পূজারীর ড্রামা, রাজা থেকে প্রজার ড্রামা, স্বর্গ থেকে নরকের ড্রামা, পুনর্জাগরণের ড্রামা, নবসৃষ্টির ড্রামা, মহাপরিবর্তনের ড্রামা।
অবসম্ভাবী ড্রামা, প্রতিরোধ্য ড্রামা, অচিন্ত ড্রামা, ঈশ্বরীয় পরিকল্পনার ড্রামা, কল্যাণময় পরিকল্পনার ড্রামা, আত্মিক বিধানের ড্রামা, পরম সত্যের ড্রামা, চিরস্থায়ী সত্যের ড্রামা, অমোঘ বিধির ড্রামা, সর্বোচ্চ কল্যাণকারী বিশ্ব ড্রামা, পরম সত্যের ড্রামা, ঈশ্বরীয় বিধানের ড্রামা, অব্যর্থ পরিকল্পনার ড্রামা, অটল নিয়মের ড্রামা, অবিনাশী সুখের ড্রামা, চিরস্থায়ী শান্তির ড্রামা, বিশ্ব কল্যাণকারী ড্রামা, সম্পূর্ণ ন্যায়ের ড্রামা, পরিপূর্ণ চক্রের ড্রামা আর চুরাশি জন্মের মহাবিশ্ব ড্রামা। তাই ড্রামাগুলো এক একটা শুনে চিন্তন করে একবার নিজেকে স্থির করুন, এই ড্রামা কতটা অ্যাকুরেট বাবার কথা অনুযায়ী। ওম শান্তি।